এমন একটি ফল যার এক ফোঁটার রস যদি আপনি এক গ্লাস পানির সাথে মিশিয়ে যে কোনো মেয়েকে খাওয়াতে পারেন, তো ওই মেয়ে আপনাকে বিছানায় নিয়ে যাবে আপনার সাথে মিলন করার জন্য। ওই মেয়ের উত্তেজনা এতটাই বেড়ে যাবে যে আপনাকে তৎক্ষণাৎ কাছে পেতে চাইবে। কি সেই ফল জানাবো এই ভিডিওতে। কিভাবে স্ত্রীর যৌনাঙ্গের মধ্যে ঢুকালে স্ত্রী সব থেকে বেশি মজা পাবে, স্ত্রীর যৌনাঙ্গ চোষা কি ঠিক নাকি বেঠিক। তাছাড়া এমন একটি উদ্ভিদ সম্পর্কে জানাবো যেটা খেলে আপনি একটানা 3 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে সেই উদ্ভিদটি আপনার বাড়ির আশেপাশেই রয়েছে, যেটার জন্য আপনার কোনো টাকাই খরচ করতে হবে না। এই ভিডিওটি কোটি টাকার থেকেও মূল্যবান হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে এমন এমন তথ্য আপনাকে জানাবো যেগুলো হয়তো আপনি এতদিন মনে মনে খুঁজেছেন কিন্তু কোথাও পাননি। এই সব কিছু জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ টেনে দেখলে আপনি অনেক কিছুই মিস করে ফেলবেন, কিছুই বুঝতে পারবেন না। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো প্রথমেই যে বিষয়টি বলবো তা হচ্ছে স্ত্রীর কোন স্থানে ঢুকালে সব থেকে বেশি মজা পায়, সেটা আপনার স্ত্রী হোক, গার্লফ্রেন্ড হোক। তো মেডিকেলের ভাষায় যদি কোনো মেয়েকে সম্পূর্ণরূপে তৃপ্তি দিয়ে আনন্দ দিতে হয়, তো সেক্ষেত্রে মেয়েদের বিশেষ কয়েকটি স্পর্শকাতর জায়গা রয়েছে যেখানে ঢুকাতে হবে। ঢুকানোর আগে এই বিশেষ নিয়মগুলো জেনে তারপরে ঢুকাতে হবে। মেয়েদের যৌনাঙ্গ চুষলে মেয়েরা সব থেকে বেশি মজা পায়, এবং যদি আপনি কোনো মেয়েকে যৌনাঙ্গ চুষে দিতে পারেন তো ওই মেয়ে বারবার আপনাকেই খুঁজবে। যখন এই মেয়ের উত্তেজনা উঠবে বারবার আপনাকেই খুঁজবে, সে আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার বউ হোক, যেই হোক। ইউনিভার্সিটি অফ মিশিগানের একদল বিজ্ঞানী সেক্সুয়াল বিষয় নিয়ে রিসার্চ করত। তারা এমন একটি বিষয় আবিষ্কার করছে যে মেয়েদের এমন একটি জায়গা রয়েছে যেখানে যদি আপনি কোনোভাবে স্পর্শ করতে পারেন তো ওই মেয়ে উত্তেজিত হয়ে যাবে, পাগল হয়ে যাবে আপনার সাথে যৌন সম্পর্ক করার জন্য। সেটা হচ্ছে মেয়েদের বক্সের একেবারে নিচে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেয়েদের বক্সের নিচে বরাবর একটি রগ রয়েছে যেখানে আপনি যদি দু আঙ্গুল দিয়ে স্পর্শ করেন তো ওই মেয়ে উত্তেজিত হয়ে যাবে। ওই মেয়ের কাম উত্তেজনা এতটাই বেড়ে যাবে যে ওই মেয়েটি আপনাকে কাছে পেতে চাইবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এই পদ্ধতিটি আপনি শুধুমাত্র আপনার বউর সাথেই ব্যবহার করুন, কারণ অন্য কোনো মেয়ের যদি আপনি সর্বনাশ করেন তার জন্য কিন্তু এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। এবারে যে বিষয়টি বলবো যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে বর্তমান সময় বেশিরভাগ ছেলে মেয়েই বিবাহিত হোক বা অবিবাহিত হোক ইন্টারনেটে পর্ন ভিডিও বা এই খারাপ ভিডিওগুলো দেখে, এবং এগুলো দেখার ফলে বেশিরভাগ মানুষেরই চেহারা নষ্ট হয়ে যায়, আগের তুলনায় শুকনো হয়ে যায়, গায়ে শক্তি পায় না। কিন্তু আপনাকে এমন একটি খাবারের নাম বলে দেবো যেটা খেলে আর এই পদ্ধতি অনুসরণ করলে আপনি সারাদিন পর্ন ভিডিও দেখলেও আপনার দেহ থেকে এনার্জি লস হবে না, আপনি আগের মতোই শক্তিশালী থাকবেন। সেটা হচ্ছে আপনাকে দুই ধরনের খাবার খেতে হবে, না খুব বেশি দামি নয়, যে খাবারগুলো আপনার আশেপাশেই রয়েছে। প্রথমত আপনার স্কিনকে সতেজ রাখার জন্য আপনাকে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। সেটা কি কমলা, কমলা লেবু হতে পারে এবং বিভিন্ন শাকসবজি। এবং এর সাথে আপনাকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। সেটা কি হতে পারে? সেটা হচ্ছে ডিমের সাদা অংশ। তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব যেটা জানলে আপনি সবচেয়ে বেশি অবাক হয়ে যাবেন, তা হচ্ছে কি সেই ফল যেই ফলের রস খাওয়ালেই যে কোনো মেয়ে আপনাকে বিছানায় নিয়ে যেতে চাইবে, মেয়ে উত্তেজিত হয়ে যাবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে কাছে পেতে চাইবে। সেটা হচ্ছে ধাতুরা ফল। স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ধাতুরা ফল। এটাকে বিভিন্ন স্থান, বিভিন্ন দেশ, বিভিন্ন অঞ্চল ভিত্তিক আলাদা আলাদা নামে ডাকা হয়, তবে ফটো দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। এই ধাতুরা ফলকে প্রথমে গুঁড়ো করবেন, এর পাউডার বানিয়ে নেবেন।
এর সাথে আরেকটি ফল মিক্স করতে হবে, সেটা আর কিছু নয় বরং অ্যাভোকাডো, যা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। অ্যাভোকাডোর সাথে ধাতুরা ফল মিক্স করে এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি আপনি কোনো মেয়েকে খাওয়াতে পারেন, ওই মেয়ের যৌন উত্তেজনা বেড়ে যাবে, আপনাকে বিছানায় নিয়ে যাবে। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, এই পদ্ধতিটি মোটেও খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার স্ত্রীকে খাইয়ে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করুন। তবে এখন যে বিষয়টি জানাবো, যেটা হয়তো আপনি মনে মনে খুঁজছিলেন, হাজার বার ইন্টারনেটে এই জিনিসটি খুঁজছেন কিন্তু কোথাও পাননি, যেটা এখন আপনাকে বলতে চলেছি। দেখুন, আপনার আশেপাশে অনেকগুলো মানুষের মধ্যে এমন দু একজন মানুষকে দেখতে পাবেন যাদের সাথে খুব সহজে মেয়েরা মিশে যায় এবং মেয়েরা তাদের সাথে ঘনিষ্ঠ হতে চায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ওই মানুষগুলোকে পাওয়ার জন্য মেয়েরা এতটা মরিয়া হয়ে ওঠে কেন? আসলে মেয়েরা সব পুরুষদেরকে বিশ্বাস করে না, সব পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করতেও চায় না। পুরুষদের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেই বৈশিষ্ট্যগুলো যদি আপনার মধ্যে থাকে তো যে কোনো মেয়ে আপনাকে কাছে পেতে চাইবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে। বিজ্ঞানের ভাষায় মেয়েদের ইমোশনকে কন্ট্রোল করার জন্য প্রথমে আপনাকে নর্ম হতে হবে, ওই মেয়েটির কাছে আপনাকে নর্ম হতে হবে, ওই মেয়েটির কাছে আপনার বিশ্বস্ত হতে হবে। যখন এই মেয়েটি মনে করবে যে আপনি বিশ্বস্ত, আপনি খুবই নর্মভদ্র, তখন ওই মেয়েটি আপনার প্রতি সব কিছু উজাড় করে দেবে, তার রূপ যৌবন সব কিছু আপনাকে দিয়ে দেবে। বলতে পারেন এটা ম্যাজিকের থেকে কম নয়। তো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে কিভাবে দীর্ঘ সময় পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে স্যাটিসফাইড করতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের সাথে বা আপনার স্ত্রীর সাথে কিভাবে দীর্ঘ সময় পর্যন্ত আপনি সহবাস করতে পারেন। 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা নয়, টানা 3 ঘন্টা পর্যন্ত আপনি চাইলে আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন। এমন একটি খাবার রয়েছে যে খাবারটি বেশি দামিও নয়, যেটা আপনার আশেপাশেও রয়েছে। তো কী সেই খাবার, কী খেয়ে আপনি একটানা 3 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারেন, তা নিয়ে আলোচনা করেছি এই ভিডিওটিতে। তো অবশ্যই এই ভিডিওটিকে ক্লিক করে তা দেখে নিন।